এবং তার কথা সাথে বৌদি ওদেরকে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল তারপর মিদনাপুরে দুটো কেস এখানে আছে ওদের সাথেও কথা বললাম ওদের বাড়ির লোকের সাথেও কথা বললাম ওরা ভালো হয়ে যাবে ওরা অনেকটাই আছে একদিন চলে গেছে আর ডাক্তারদের এরা খুব বলেছে ডাক্তার সিস্টার সকলের চিকিৎসা মানে চিকিৎসায় আশা করি ওরা ভালো হয়ে যায় আমাকে আমার স্টেমের মনে হয় আমি কথা বলে কন্ডিশন ভেন্টিলেশনে মানুষকে কখন দেয় যখন অন্যান্য পার্ট ভালো করে কাজ করে না তখন আর যে ওনার যে অসুখটা সেটা খুব ক্রিটিক্যাল দুদিন মতো কথাই বলছিলেন রেসপন্ডই করছিলেন না এই এখন রেসপন্ড করল এখন ওনার মানসিক শক্তি এটা হচ্ছে অনেক সময় সাইকোলজিক্যালি দেখতে গেলে মানসিক শক্তি শক্তিশালী করে অনেকে পেরিয়ে আবার কেউ যদি মনে করে আমার ইচ্ছে শক্তিকেই হারিয়ে গেছে তাহলে সত চেষ্টা করলেও কিছু করা যায় অবস্থা খুব ক্ষতিকর বাট আমি দেখেছি ঠিক রেস্পন্ড করেছি আশা করছি ভালো হয়ে যায় বাবু কী কিছু করলেন অনেক কথা বলেছেন কিন্তু সেগুলো তো আর ওইগুলো বাইরে বলা যেত না